ভালো করে খোসা ছাড়িয়ে একটি তাল নেওয়া হয়েছে। সামান্য একটু জলের মধ্যে তালটি রাখা হয়েছে। দিয়ে এবার একটা ঝুড়ির মাধ্যমে এই তালটি ছাড়িয়ে নেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, তালের এখান থেকে ছাড়িয়ে নিয়েছি তালটা। এরপর এখানে 1 কেজি ময়দা দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা মালপোয়ার জন্য আর একটা বড়ার জন্য। তো এখানে চিনি দেওয়া হয়েছে আর সামান্য পরিমাণ মৌরি, আর দিয়ে দিলাম আমুল দুধ। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। আর ওই যে তালটা বার করা হয়েছে সেই তালটা একবারে বেশিটা দেবো না, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। তো এটা মেখে নেবো ভালো করে। এতে কোনো জল ব্যবহার করা হয়নি। তালটা আটা ময়দার সাথে মাখলে মিশিয়ে যাবে ভালো করে। আর এখানে মালপোয়ার মাখাটা এই যে ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে। তালটাকে ভালো করে না ফেটালে মালপোয়া কিন্তু ফুলবে না। সেরকম তালের বড়ারও না ভালো করে যদি না ফাটানো হয়, না মাখা হয়, তাহলে কিন্তু ফুলবে না। তো আমার এখানে মালপোয়ার মাখাটা, তালের মাখাটা কমপ্লিট। তো বন্ধুরা, এখানে আমার তালের বড়াটাও কমপ্লিট, মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা। এবার আমি গ্যাস ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো তেল, সাদা তেল। তো তেল আমার গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি মালপোয়াগুলো ভেজে নেবো একটা একটা করে।
তো একটা একটা করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু মালপোয়াটা ভালোই ফুলেছে আর গোল গোলও কিন্তু হয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গোল গোল হয়েছে। তো আমি এইভাবে একটা একটা করে ভেজে নেবো মালপোয়া। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর জন্মাষ্টমীর দিন ঘরে যদি মালপোয়া তালের বড়া যদি না হয় তাহলে কিন্তু একদমই মনটা ভালো লাগে না। তো সেই জন্যই আর আমার ভীষণ ভালো লাগে মালপোয়া তালের বড়া খেতে, আর সেই জন্যেই কিন্তু বাড়িতে করা। তো গল্প করতে করতে আমার এখানে তালের বড়া মালপোয়াটা কিন্তু হয়ে গেছে সবকটা। দেখুন। তো এবার আমি তালের বড়াটা ভেজে নেবো একটা একটা করে। আমি কিন্তু আবার একটা একটা করেই ভাজিনি, আমি একসাথে বেশ অনেক কটা দিয়েই ভেজেছি। এখানে আমি প্রথমে শুধু একটু দিয়ে দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কিনা, ওই জন্য আমি প্রথমে এমন করে দিয়েছি। তো দেখুন একসাথে আমি অনেকগুলো করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আমার এবার এক পিঠ হয়ে গেছে লাল করে ভাজা, দেখতেই পাচ্ছেন। এবার আমি উল্টে দিয়েছি, আর এক পিঠও লাল লাল করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, আমি সেটা তুলে নিয়েছি। আবার আরেক কড়াই দিয়ে দিয়েছি ভাজা হতে। তো আমার এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর তালের বড়াগুলো বেশ গোল গোলই হয়েছে।
আবার আরেক কড়াই দিয়ে দিয়েছি। এভাবে আমি বেশ 5-6 কড়াই করেছি। তো এভাবে আমি আস্তে আস্তে সব কড়াগুলো ভেজে নেব। তো এটাই আমার শেষ। তো আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আমার এবার ভাজা ডান, পুরো অলমোস্ট ডান, সব কমপ্লিট। তো এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার তালের বড়া আর মালপোয়া রেসিপিটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য।